অনেকদিন থেকে তোমরা জানতে চাইছিলে যে মাধ্যমিকের বলছি পিপিআর এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি এবং রিভিউ রেজাল্ট কবে বেরোবে। এর আগে একটা ভিডিও করেছিলাম যে সামনের সপ্তাহে বেরোবে, তো সেই কথা মতোই দেখো আজকে চব্বিশ তারিখ এটা নোটিফিকেশন হয়েছে। নোটিফিকেশনে কি বলা হচ্ছে না, the W B B S E would publish the P P R এবং পিপিএস রেজাল্ট অফ মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ আঠাশ তারিখে, অর্থাৎ আঠাশ তারিখে টোয়েন্টি থার্ড জুন, আজ ছাব্বিশ চব্বিশ তারিখ আর চার দিন পর বেরোবে। অর্থাৎ এবং within five weeks after receiving the application, অর্থাৎ তোমাদের লাস্ট অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে লাস্ট অ্যাপ্লিকেশন আঠারো পাঁচ, সেখান থেকে পাঁচ সপ্তাহের মধ্যে রেজাল্টটা বেরোচ্ছে। রেজাল্টটা কীভাবে পাবে না বলছে the concerned candidate will get the results from the school where, মানে যেখান থেকে তুমি মাধ্যমিক দিয়েছো সেখান থেকে তুমি রেজাল্টটা পাবে। The concerned school will collect the results from the respective regional office. এই স্কুলগুলি তাদের যে রিজনাল অফিস থেকে, যেমন ধরো আমরা আমি যেখান থেকে কথা বলছি আমাদের রিজনাল অফিস মেদিনীপুর, তো স্কুল সেখান থেকে কালেক্ট করবে কবে না সেকেন্ড জুলাই দু হাজার চব্বিশ। এবং the P P R P P S result also be available through the following website five P M on আঠাশ তারিখ। আঠাশ তারিখ পাঁচটার থেকে তুমি যে নিচে সাইটগুলো আছে সেই সাইট থেকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বা এই তথ্যগুলো পুট করলে দেখতে পাবো ডেট অফ বার্থ কী কী দিয়েছে। এখানে দেখো এই নটা ওয়েবসাইট দিয়েছে, এই নটা ওয়েবসাইট থেকে তুমি কিন্তু রেজাল্টগুলো দেখতে পাবে। তো সকলের রেজাল্ট ভালো হোক এবং যা শুনতে পাচ্ছি বিরাট সুখবর, প্রত্যেকই রেজাল্ট কিন্তু পজিটিভ রেজাল্ট হয়েছে, অর্থাৎ নেগেটিভ রেজাল্ট হয়নি বলেই জানতে পারছি। কেমন রেজাল্ট হলো অবশ্যই জানাবে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।